নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk of trees. আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো যে ছাদ বাগানে ছোট্ট ছোট্ট টবে কি সুন্দর পেয়ারা করা যায়। তো যে পেয়ারা গাছগুলি দেখতে পাচ্ছেন, দেখুন প্রতিটা গাছে কিন্তু পেয়ারা ঝুলে আছে এবং এবারই প্রথম নিলাম। তো যদিও একটা করে হারভেস্ট হয়ে গেছে। তো এই আমার অলরেডি ফেসবুকে এবং শর্টে দেওয়া আছে ভিডিও। এখানে একটা বিরাট সাইজের পেয়ারা ছিল, তো সেটা অলরেডি হারভেস্ট করেছিলাম। তো আজকে মানে একসঙ্গে দুটো ভ্যারাইটি হারভেস্ট করে দেখাবো যে কোনটা কেমন টেস্ট। এর মধ্যে একটা VNR আর একটা Thai7। তো এই দুটো পেয়ারা কোনটা কেমন খেতে মোটামুটি দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু 12 মাস হয়। কারণ দেখুন একই গাছে এই যে ছোট আছে, আবার এদিকে বড়, আবার এদিকে কিন্তু ফুলও আছে। দেখুন এদিকে কিন্তু ফুলও দেখা যাচ্ছে। তো যাদের পেয়ারা গাছে ফুল আসছে না তাদের তো অনেক টিপস আগে দিয়ে দিয়েছিলাম যে পেয়ারা গাছের মাথাটা ঠিক এইভাবে ধরে এইভাবে পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন সেখান থেকে নতুন ডাল আসবে, সঙ্গে কিন্তু প্রচুর ফুলও আসবে। তো এই যে ভ্যারাইটি পেয়ারাটা দেখছেন, এটা হচ্ছে আমার Thai7। ছোট্ট একটি গাছ বসিয়েছিলাম, কয়েক মাস হলো মোটামুটি। তো এই গাছে দেখুন এবার প্রথম ফল নিচ্ছি আমি। গাছটা মোটামুটি একটু বড় হয়ে গেছে, তো তারপরেই কিন্তু আমি ফল নিচ্ছি। তো 12 মাস কিন্তু এই যে তিনটা জাত এখানে দেখাচ্ছি, তো তিনটেই আমার কাছে বেশ ভালো লেগেছে। এই জাতটার পেয়ারা যদি আমার বাড়িতে এখনও হয়নি, এটা এবার প্রথম নেব। এটা Taiwan pink. যারা ছাদ বাগানে মানে পেয়ারা করতে চান, প্রচুর ফলন এবং ভেতরটা হালকা পিঙ্ক কালার হবে, খুব সুন্দর ক্রিস্পি একটা খেতে। এটা আমি এই নার্সারিতে খেয়েছিলাম। তো এইটা কিন্তু অবশ্যই লাগাতে পারেন। দেখুন এইটুকু গাছ, তার মধ্যে কিন্তু অনেক ফুল এসছে, প্রতিটা ডালে দুটো তিনটা করে ফুল এসছে। এবার আশা করি সেটও হবে অনেকগুলো। তো এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা VNR। এটা আমরা বাজারেও কিনে খাই, বেশ বড় সাইজের হয়। তো এই ভিএনআরটা কিন্তু দারুণ হয় এবং খুব সুন্দর। দেখুন সাইজগুলো বিরাট বিরাট সাইজ। তো সাইজগুলো একটু দেখাই, দেখুন বেশ বড় সাইজ কিন্তু। অলরেডি আমি একটা বড় হারভেস্ট করেছিলাম এই যে এই বোটাটার থেকে, আমার ফেসবুকে দেওয়া আছে। মোটামুটি দু হাতে ধরতে হয় এরকম সাইজ কিন্তু একটা হয়ে গেছিলো। তো এগুলোকে যদি আমি এবার যেমন বড় জায়গায় দেবো, তখন কিন্তু আরও মানে অনেক বেশি ফলন হবে এবং পেয়ারার সাইজগুলো বড় হবে। এটা টবগুলো দেখতে পাচ্ছেন, দেখুন আমার হাত দেখলে বুঝতে পারছেন, ছোট্ট ছোট্ট টব, একটা গোল টব আর একটা স্কোয়ার শেপের টব, এই 8 ইঞ্চি মতন হবে, তো তার বেশি না। এই আর এই যেটা Taiwan pink, এটা আমি মাটির টবে দিয়েছিলাম, এটা অনেক পরে বসিয়েছি। তো এগুলো জাস্ট কোনো রকম ওই বসাতে হয় তাই বসিয়েছি, সেভাবেই বসানো, খুব বেশি যে যত্ন তাও কিন্তু না। যারা ছাদ বাগানে ফল গাছ করতে চান, পেয়ারা গাছটা খুব কম যত্নে হয়। তো দেখুন বেশ বড় সাইজের পেয়ারা, এই দেখুন দুটো বড় আছে, এদিকেও একটা ছোট, আবার কিন্তু প্রচুর ফুল আছে। তো Thai7 এই ভ্যারাইটিটা অবশ্যই ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন। আর সঙ্গে এই যে VNR, এই ভিএনআরটাও কিন্তু আপনারা লাগাতে পারেন, এটাও খুব সুন্দর হয়, যদিও আরও বড় সাইজ হবে, কারণ এর আগে যেটা হারভেস্ট করেছিলাম বললাম সেটা অনেকটাই বড় ছিল আরও। তো এগুলো থেকে আরও সময় দিলে আরও কিন্তু বড় হবে। তো সার বলতে খুব বিশেষ কিছু না, দেখুন উপরে দেখাই যাচ্ছে মাটির সঙ্গে আমি খালি মানে যখন ফলগুলো মানে ফুলগুলো এই গুটিতে পরিণত হয়েছে তখন আমি উপর দিয়ে একটু গোবর সার শুধু দিয়েছিলাম। আর মাটিটা যখন তৈরি করেছিলাম তখন আমি বেশিরভাগ মাটি, একটুখানি পটাশ, সেটা আপনারা যদি মাঝে মধ্যে স্প্রে করেন সাদা পটাশ NPK 0050, অথবা যদি মাটি তৈরির সময় বা মানে গাছ লাগানোর এক মাস পরে আপনারা যেটা লাল পটাশ মিউরেট অফ পটাশ সেটাও কিন্তু এক চামচ বা হাফ চামচ এরকম ইউজ করতে পারেন টবের সাইজ অনুসারে। আর আমি 2 মাস অন্তর বা 1 মাস অন্তর মাইক্রোনিউট্রিয়েন্টস আর NPK 0050 শুধু এই দুটা ওই 1.5 থেকে 2 গ্রাম করে আমি স্প্রে করি। আর আমার পেয়ারা গাছে বিশেষ কোনো রোগ পোকার আক্রমণ নেই, তার জন্য বিশেষ কোনো মানে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড এগুলো আমি ইউজ করি না। তো তবে মানে রেগুলার আমি গাছ প্রায় ধুয়ে দিই। দেখুন আমার যারা গাছকে রেগুলার স্নান করান তাদের কিন্তু রোগ পোকার আক্রমণ এমনি কম থাকে। আমি দেখুন একটু আগে জল দিলাম, সমস্ত গাছ ধুয়ে দিয়েছি। আমার এই যে পাশে একটা আম বাগান, তো এগুলো নিয়েও পরবর্তীতে ভিডিও আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখছেন কাটিমন, এদিকে একটা বেশ বড় সাইজের কাটিমন, একই গাছে আরও একটা, এটা কিন্তু আর কয়েকদিন পরে খাওয়ার মতন হয়ে যাবে। তো এই কাটিমনও কিন্তু কয়েকদিন পরে খাওয়ার মতন আসবে। এদিকে আরেকটা বড়, আর এইদিকে দেখছেন পাচ্ছেন প্রচুর মুকুল আছে, এটা আমার কিউজাই। এবং এইদিকে দেখতে পাচ্ছেন দুই দুইটা বড় বড় মিয়াজাকি গাছ আছে, এবং এইদিকে একটা হানিডিউ, এই যে হানিডিউ, আর ওই পাশে আরও একটা মিয়াজাকি আছে। তো আরও প্রচুর ফল গাছ আছে। আর কিছু কিছু ভ্যারাইটিতে মানে এগুলো আমি রিসেন্ট কিছুদিন আগে কালেকশন করেছি, এর মধ্যে অম্বিকা, অরুণিকা, ওই তারপরে আপনার হচ্ছে 11 সাই, চম্পু ট্রিপ, এগুলো আছে। সেই ভ্যারাইটিগুলো নিয়েও পরবর্তীতে আপনাদের আপডেট দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকুন। তো মূল বিষয়বস্তুতে আসি। তো এই যে পেয়ারাগুলো আছে, তো পরিচর্যা আমি সেরকম বেশি কিছু না, হ্যাঁ তবে যখন গাছে ফল থাকবে তখন কিন্তু মাটি যেন সবসময় ময়েশ্চার থাকে সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো চলুন আগে দেখি যে দুটা পেয়ারার কোনটা কেমন এবং মানে ভেতরটা কীরকম এবং খেতে কেমন। তো এখন যেটা এই যে আমি থাই, এটা হ্যাঁ থাই 7, এটা আমি পারছি। এই একটা ছিললাম, এটা যদিও আরেকটু দেখবো, এটা পরবর্তীতে দেখবো আরও কতটা কি সাইজ হয়, তার জন্য একটা রেখে দেবো। আর এটা আপনাদের টেস্ট টিউবের জন্য পারলাম আজকে। এইবারে পারবো একটা, এটা একটা, এবার আপনাদের ভিয়েনার বাড়ি।
তো ভিএনআরটিও পেরে নিলাম। তো দেখুন আমার বাঁ হাতে এটা VNR, তো ডান দিকে যেটা সেটা হচ্ছে আপনাদের Thai 7, আর বাঁ দিকেরটা VNR। তো VNR সাইজে যদিও অনেক বড় হয়, এটা এখানেও বড় দেখতেই পাচ্ছেন। তো ভিএনআরটা আরও বড় হয়, আমি যদি একটু বড় জায়গা দিতাম তাহলে কিন্তু বেশ আরও বড় হতো। তো এখন কাটছি Thai 7, দেখুন এটা কাটা হচ্ছে। তো এটা দেখুন, এটা কিন্তু হালকা একটা পিঙ্ক কালার। তো Thai 7টা এরকম কালার এসছে আমার, বেশ খুব সুন্দর অ্যাট্রাকটিভ কালার ভেতরটা। আর এবার কাটবো ভিএনআরটা। তো এখন কাটা হচ্ছে, দেখুন এটা VNR, বেশ বড় সাইজ এটা। তো এই দেখুন VNR, ভিএনআরটা দেখুন যথারীতি ভেতরটা একটু সাদাই হয় এবং বীজ খুব কম এটাও। তো দেখুন দেখা যাক কোনটা কেমন খেতে। তো ভিএনআরটায় বেশ বীজ কিন্তু কম। তো ভিএনআরটা যথেষ্ট মিষ্টি এবং বেশ ক্রাঞ্চি আর ওটা এরকম ব্যাপার ছিল। আর এবার দেখি Thai 7টা কীরকম। তো আমার কিন্তু দুটোই ভালো, দুটোই বাড়িতে লাগাতে পারেন, দারুণ। কিন্তু Thai 7 যেটা, সেটা আমার একটু বেশি মিষ্টি লাগলো ভিএনআরের থেকে, এবং দেখতে সুন্দর। তাইওয়ান পিঙ্কটাও অনেকটা এরকম, আপনারা তাইওয়ান পিঙ্কও কিন্তু বাড়িতে লাগাতে পারেন। ফল এলে ওটারও ডিটেলসে ভিডিও দিব। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জুড়ে থাকুন এরকম আরও ভিডিওর আপডেটের জন্য।